হাজার টাকাটা কিসের জন্য দিব ভাই? চাবিটা দে তুই আমাকে, তুই চাবিটা দে তো, চাবিটা দে তো। এক একটা থাপড় মারলে দাঁতের পাটি সব খুলে চলে আসবে।
দাদা মাফ করে দাও দাদা।
মেলা এখানে তো বহুত ভিড় হয়, বহুত। এদের কি হলো কি কেন
তুমি যাও না মেলার মধ্যে গাড়ি ঢুকা নিষেধ।
মেলা? এতগুলো গাড়ি তো ঢুকানোই আছে ওখানে,
তুমি তোমারটা দেখো, তুমি কেন গাড়ি ঢুকাবা? মেলার মধ্যে গাড়ি ঢুকা নিষেধ তো। কেন?
এখনো তো মেলা বসেই নাই না, মেলা তো বসেই নাই এখনো।
না না, তুমি গাড়ি কেন ঢুকাবা? গাড়ি কেন ঢুকাবা?
দেখ আমি হচ্ছে শুট করি, এবার গাড়িটা যদি না থাকে আমি শুটটা করবো কেমন করে?
তুমি গাড়ি ঢুকাতে পারবা না।
দেখ এতজন গাড়ি ওখানে ঢুকাই দিছে, ওখানে অত তো গাড়ি দেখাই যাচ্ছে, ওই পাশে সামনের দিকে তো গাড়ি দেখা যাচ্ছে, তাই না?
এগুলো লোকাল, সব লোকাল।
এটা আবার কেমন করা ভাই? এটা কিন্তু ঠিক জিনিস না। দেখ আমি আসছি যেন তোদের এই মেলাটা যে আছে সেই মেলাটা যেন আমি একটু সবাইকে দেখাইতে পারি। এখন তোরা যদি এরকম করিস তাহলে আমি কেমন করে যাব ভিতরে? আর এটা তো তোদের বদনাম হয়ে যাবে না।
না না, এটা আমরা আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না এটা।
সর সর না সর, এটা কোনো কথা হলো নাকি? ওর অন্য গাড়ি যাচ্ছে আর তোরা আমাকে যেতে দিবি না। এই যে আবার এই চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে, চাবিটা দে।
আমরা আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না ভাই, হচ্ছে না ভাই, আমরা
না না তুই চাবিটা নেওয়ার আইন করতে পারলি তুই?
দিচ্ছি না তো ভাবে। তুমি টাকা দাও তারপর যাও।
কিসের টাকা দেবো আবার?
আমরা আমরা এভাবে দিব না।
না টাকাটা কিসের দিব আবার তোকে?
হাজার টাকা তো আমরা আমরা দিচ্ছি না এভাবে।
হাজার টাকা ভাই কিসের জন্য হাজার টাকা দিব? আমি বাইরের থেকে আসছি দেখে আমার কাছে হাজার টাকা নিবি?
না, তুমি যাই করো, তুমি টাকাটা দিয়ে তাহলে ঢুকতে পারবে, নাহলে না তুমি যাও।
না তুই চাবিটা দে আগে, না তুই চাবিটা দে আগে, আগে চাবিটা দে, চাবিটা দে তারপর কথা বল, চাবিটা দিয়ে কথা বল কিন্তু।
এভাবে হচ্ছে না, আমরা দিব না, আমরা দিব না এভাবে।
আরে এত গাড়ি ঢুকতেছে ভিতরে, আমার গাড়িটা কেন ঢুকানো যাবে না?
বাইরের থেকে আসছো না,
বাইরের থেকে আসছি দেখে এটা কখনো হয় নাকি?
আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি না।
যাইতে দিবি কিনা সেটা বল।
তুমি যদি ঢুকতে চাও হাজার টাকা দাও, নাহলে তুমি চলে যাও।
হাজার টাকা তোদেরকে দিব, হাজার টাকা ভাই পুলিশ ফাইন করতেছে সেটা মানা যায়, তোরা কিসের জন্য হাজার টাকা চাচ্ছিস? আমি তো এখানে Parking এ নিলেও তো না বিশ টাকা নেয়, পঞ্চাশ টাকা নেবে সেই জায়গায়, তোরা কিসের জন্য হাজার টাকা চাচ্ছিস?
আমরা দিচ্ছি না, আমরা ছাড়ছি না।
তুমি বাইরে থেকে আসছো, বাইরে থেকে শুট করবা, তো ভিডিও শুট।
তুমি বাইরে থেকে আসছো, তুমি তোমাকে
আর এত লোক তো ওইখানে বাইক ঢুকাই দিছে, আমি তোদেরকে কিসের জন্য পয়সাটা দিতে যাবো সেটা বল। তুই চাবি দে, না চাবি দে তুই, তুই চাবি দে তুই। আবার ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি, আমি কি তোদেরকে গায়ে হাত দিছি? তোরা যে গায়ে হাত দিচ্ছিস, চাবিটা দে তুই, চাবিটা কেন দিবি না তুই?
চাবি দেওয়া যাবে না,
তুই চাবিটা কেন দিবি না তুই?
ভিতরে প্রবেশ করতে গেলে হাজার টাকা লাগবে, তারপর চাবি দেবো।
চাবিটা তো দিবি, আমি যাবো না, আমি ঘুরে চলে যাবো, চাবিটা দে।
এই যে নাও চাবি,
যাও, ঘুরে যাও, প্রবেশ হবে না।
কিসের জন্য প্রবেশ হবে না? আমি এখন প্রবেশ করবো, দেখ দেখি তোদের এটা কি গুন্ডাগাড়িতে দেখাচ্ছিস নাকি তোরা? সর তোরা সর,
আমরা এদিক দিয়ে গাড়ি যাইতে দিব না।
আমি এখন নিয়ে যাবো। দেখ গাড়ি কিনছি ভাই আমি এত টাকা দিয়ে, আরে চাবিটা তোরা কেন নিচ্ছিস? চাবিটা তোরা কেন নিচ্ছিস সেটা বল আগে। আরে ভাই ঠিক আছে, তোরা ছোট বাচ্চা, তোদেরকে না হয় সে যদি একটা আবদার করে চায় সেটা আলাদা ব্যাপার, তোরা যে এইভাবে রাস্তা আটকাচ্ছিস, এত বড় হইলে তোরা গুন্ডা হয়ে যাবি। একজনকার এই যে চুলের কাটিং গুলা দেখতো, গুন্ডা গাড়িতে করতেছিস দিন দুপুরে তোরা। দে চাবি দে আমাকে।
এখন যেহেতু আসছো, এখন পয়সা দিয়ে যাইতে লাগবে। পয়সা
এইটা আবার কেমন কথা, আসছি যেহেতু পয়সা দিয়ে যেতে হবে। এ ভাই মেলাটাতে আমি আসলাম যেন দুইটা ভিডিও পোস্ট করতে পারি, তোদেরই না ভালো হবে যে আমি যদি এই ভিডিওটা আমি কোথাও দেই, সোশ্যাল মিডিয়াতে ছাড়ি, তোদেরই না ভালো হবে, তাই না?
তো চাবিটা দে তো তুই।
না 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 না, চাবি চাবি দিব না,
আরে চাবিটা দে না তুই। আরে ভাই
চাবি দিব না, কিসের দাও না, নাহলে হবে না, নাহলে হবে না, এদিকে
হাজার টাকাটা কিসের জন্য দিব ভাই? চাবিটা দে তুই আমাকে, তুই চাবিটা দে তো, চাবিটা দে তো।
যাবে না, গাড়ি ঢুকানো যাবে না।
এই বাচ্চা কাচ্চাগুলো এইভাবে এসে করতেছে, এক একটা থাপড় মারলে দাঁতের বাটি সব খুলে চলে আসবে। তোদের ক্লাবের সদস্য কি আছে ডাক দে।
কেন শুধু আমরাই আছি, আমাদেরকে বলুন।
আমরাই আছি,
তোরা ক্লাবের সদস্য হয়ে এরকম করলে হবে নাকি? দে চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে।
চাবি দিতে পারবো না দাদা, চাবি দিতে পারবো না দাদা, মাফ করে দাও দাদা, চাবি দিতে পারবো না।
আরে ভাই চাবিটা দে না।
আরে আমি দিব না, আমি
ধাক্কা কেন দিচ্ছিস তোরা? ধাক্কা কেন দিচ্ছিস? হ্যাঁ আমি চলে যাচ্ছি, কিন্তু তোরা যে এই ব্যাপারটা করলে এই ব্যাপারটা খুব খারাপ হলো, ঠিক আছে? আমি ঢুকলে তোরা হাজার টাকা চাবি, আর অন্য অন্য ছেলেগুলো ঢুকতেছে তারা তাদের কাছে পয়সা নিচ্ছিস না। লোকাল ছেলে বলে তারা ওদের কাছে তুই পয়সা নিবি না, আর আমি বাইরে থেকে আসছি বলে আমার কাছে পয়সা নিবি তোরা। তোদের কথাবার্তাতে মনে হচ্ছে ভাই আমাকে ঘাড়ে করে এরকম করে নিয়ে ঘুরতে হবে মেলাটাতে।
দাদা, আমরা যা করি তাহলে ভালোর জন্য করি দাদা।
ভালোর জন্য হইলে তো এরকম আমার সাথে খালি হইতো না। যাইতে দিবি না তাহলে সবাইকে যাইতে দিবি না, খালি আমাকে আটকাচ্ছিস কেন তাহলে?